আর কতদিন আমি এভাবে সাগর সংঘামে পাড়ি দেব? আর কতদিন আমি অকুল সাগরে ভাসবো বলে দাও, বলে দাও ঠাকুর, বলে দাও, একবার তুমি বলে দাও। দিনের পরে দিন এইভাবে আমি সাগরের সংঘামে পাড়ি দিয়ে চলেছি, তুমি একবারই কথা বলো। প্রাণনা প্রাণনা কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। একবার বলে দাও, তুমি একবার বলে দাও, তুমি সারাদিন জীবনে বৃথা তুমি চলে যাও। প্রাণনা প্রাণনা কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। একবার শুধু কথা বলো। আমি অভাগিনী জনম দুঃখিনী, ডাকি তোমারে, ডাকি তোমারে।
আমি অভাগিনী জনম দুঃখিনী, ডাকি তোমারে, ডাকি তোমারে। যেদিকে তাকাই কহিছে সবাই, যেদিকে তাকাই কহিছে সবাই, আমার স্বামী আর প্রাণে বেঁচে নেই। তোমরা দেখে যাও আজ আমার স্বামী কেমন ভাবে কদমের বৃক্ষে শুয়ে রয়েছে। আজ আমার সঙ্গে দুটো কথা বলার মতো মানুষ নেই। না, সে তো না, সে তো না। কলার ভেলাতে ভাসি গঙ্গার জলে, যাব দেবপুরে, যাব দেবপুরে। কলার ভেলাতে ভাসিলাম সাগরে, যাব দেবপুরে, যাব দেবপুরে। যেদিকে তাকাই বলিছে সবাই, যেদিকে তাকায় বলিছে সবাই, আর দিনে গোয়াল আজ আমার স্বামী যে আর বেঁচে নেই। যে বিশ্বাস নিয়ে আমি চলেছি, আজ সেই বিশ্বাস নিয়ে যেন আমার স্বামীর প্রাণ পায়। নাই, সে তো নাই, নাই, সে তো নাই। একবার কথা বলো প্রাণ না, প্রাণ না, কথা বলো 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 প্রাণ না।
আমি এই গঙ্গার জলে বিসর্জন হবো ঠাকুর। ওই তো, ওই তো আমার গঙ্গার জল আমাকে, ওই তো গঙ্গার জল আমাকে ডাকছে। না না না, আর বিলম্ব করবো না, আমি ঝাঁপ দিয়ে পারবো, আমি ঝাঁপ দিয়ে পারবো।
হে কি, হে কি করছেন আপনি? এই যে গভীর গঙ্গার জল গো, এইভাবে আসছেন কেন? এ কি আপনাকে দেখতে পান? আজ যেন আজ গলায় কলস বেঁধে আজ এই গঙ্গার জলে কেন ঝাঁপ দিচ্ছেন বাবা?
বাবা, এই বাবা ডাক শুনেছে আমার মুখে বাবা।
কি হয়েছে আপনার? আজ কেন এইভাবে গঙ্গার জলে নিজের প্রাণকে ত্যাগ করছে?
হ্যাঁ মা, আমার ব্রাহ্মণী আমাকে বাড়ি থেকে দাঁড়িয়ে মারতে মারতে আমার প্রাণ গেলে শেষ করে দিয়েছে।
হে কি বলছেন বাবা? আপনার অর্ধাঙ্গিনী, হায় রে ঈশ্বর, হে কি দৃশ্য তুমি আমায় দেখালে প্রভু। এক নারী স্বামীর জন্য হাহাকার করে কাঁদে, এক নারী স্বামীকে পাবার আসে মৃত্যু দেহকে নিয়ে দেবতা নগরের সন্ধানে যায়, আর এক নারী স্বামীর উপরে অত্যাচার করে তাকে ঘর থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ মা,
কিন্তু জানেন তো বাবা, দেখে মনে হয় ব্রাহ্মণ পুত্র, কিন্তু জীব হত্যা যে মহাপাপ, নিজের দেহকে এভাবে বিসর্জন দিতে গেলে নরকে যে বাস হয় বাবা জানেন না?
বলো মা গো, জানি মা জানি, কিন্তু বাড়ির অত্যাচারে আর এই জীবন এখানে রাখতে চাই না।
দাঁড়ান বাবা, সত্যি বলেছেন বাবা, এই জীবনে কেউ যে কারো নয় গো। দুঃখ ব্যথায় যার জীবনে গড়া, সারাটি জীবনে যেন দুঃখে দুঃখে চলে যায়। জানেন গো বাবা,
মা,
আজ যদি আপনি চক্ষু ফিরিয়ে পান, তবে কি আপনি নিজের প্রাণকে ত্যাগ করবেন?
না মা,
তবে জানেন তো বাবা,
বলো মা।
সত্যি আজ মানুষ যেন আর মানুষ নেই, সকলে জানে আজ নিজের স্বার্থের জন্য, আজ নিজের স্বার্থের জন্য সকলে কিছু ত্যাগ করে দিতে পারে। এই পৃথিবীতে হিংসে ভরা। আর মানুষ যে আজ দুনিয়াটা শুধু স্বার্থে, আর তারাজ ভাই সংসার পরিজন সবাই নিজে নিজে।
মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাণ ভাই বোন, সংসার পরিজন সবাই নিজে নিজে। মানুষ যে আজ আর নেই তো মানুষ। সকলে আশা বাঁধন ছিঁড়ে সকল কোথায় চলে যায়। মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাণ ভাই বোন, সংসার পরিজন সবাই নিজে নিজে।
জানি না আজ ভয়ে ভয়ে তাই সূর্য উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে। ভয়ে ভয়ে তাই সূর্য উঠে, অসহায় ফুল গাছেতে ফুটে, চোখের সামনে তাই হয় বলিদান, অর্থ হয় গরিবে। পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের। মানুষ আজার নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের।
সত্যি বলেছিস মা।
এই জীবনে যে কারো কারো নয় বাবা, এই দেহটাও তো আমাদের নয়। যেই সংসারে শুধু আমার আমার করে গেলাম, বিনিময়ে কি পেলাম বাবা?
কিচ্ছু না রে মা।
দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া যে আর কিছু পেলাম না গো। তাই জানেন তো বাবা, শত ব্যথা দুঃখেও হলে আজ আপনার নয়ন দৃষ্টি ফিরে পাবেন আপনি।
মা ফিরে পাবো
একেবারে মা গঙ্গার জলে ডুব দিয়ে জয় জয় মা মনসার নাম দিয়ে উঠুন, আপনি নয়ন দৃষ্টি ফিরে পাবেন।
বেশ।
তবে ওগো মা, কোথা হইতে দেখছো নাগের জননী, আজ তোমার সেবিকার মান রাখতে আজ এই ভবানী যেন নয়ন দৃষ্টি ফিরে পায়। তুমি শুধু করুণা করো মা, করুণাময়। জীবনে আমি তোমার কাছে আমার জন্য যে কিছু চাই না মা, শুধু এই দরিদ্র বাবার নয়নে যেন দৃষ্টি আছে, তুমি করুণা করো।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা। মা, মা, আমি তোকে দেখতে পাচ্ছি মা।
ওগো মা,
বলো না বাবা।
আপনি দেখতে
জানেন তো বাবা, আপনার মতোই আমি যে এক জনম দক্ষিণী নারী গো।
জনম দুঃখিনী মা।
এই যে বদনীর বিক্ষে দেখছে, আমার স্বামীকে বিয়ের বাসরে ঘরে সর্পে দংশন করেছে বাবা।
আহারে
সেই স্বামীকে নিয়ে চলেছি দেবপুরের সন্ধানে, তার প্রাণ ফেরাবো বলে গো বাবা।
বেশ মা, তুমি যাও দেবতা নগরী, তোমার স্বামী জীবদান ফিরিয়ে নিয়ে এসো মা।
তবে জানেন তো বাবা, যে সময় আপনি এসেছিলেন নিজের প্রাণ ত্যাগ করতে, আপনার অর্ধাঙ্গানীকে কিছু কি বলে এসেছিলেন?
হ্যাঁ মা, আমি তাকে অভিশাপ দিয়েছি মা, আমি অভিশাপ দিয়েছি, তার যেন কুষ্ঠ ব্যাধি হয়, কুষ্ঠ ব্যাধি হয়।
কি বাবা?
হ্যাঁ মা,
এই কি করেছেন আপনি? নারীদের জন্য স্বামী হয় দেবতা, আপনি যদি তাকে কুষ্ঠব্যাধির অভিশাপ দিয়ে থাকে, নিশ্চয়ই সে কুষ্ঠব্যাধি হয়েছে।
হ্যাঁ মা,
তা যেমন পাপ করে তেমন সে ফল পাবে। তবে জানেন তো বাবা, যদি তার কুষ্ঠব্যাধি হয়ে থাকে, তাকে নিয়ে এসে বাগদার জলে ডুব দিয়ে মায়ের পুজো করতে বলবে, তার কুষ্ঠব্যাধি থেকে মুক্তি হবে।
মা
জানেন তো বাবা, কেউ যদি পাপ করে, কেউ যতই অত্যাচার করুক না কেন, অভিশাপ করে দিয়ে যদি ক্ষমা না করা যায় ততটুকু ভাগী হয়ে যায় পাপে।
বেশ
তাই আপনি তাকে ক্ষমা করে দেবেন, আমায় প্রাণ ভরে আশীর্বাদ করে।
বেশ মা, আমি তোমায় প্রাণের আশীর্বাদ করি মা, তুমি যেন শাখা সিঁদুর ফিরে পাও মা, শাখা সিঁদুর ফিরে পাও, শাখা সিঁদুর ফিরে পাও।
ওগো ঈশ্বর, আর কত কি আমায় দেখতে হবে ঠাকুর, কত কি আমি দেখব, কত দুঃখ দিয়েছ আমার জীবনে। ভেবেছিলাম এই দুঃখ কষ্ট দিয়ে আমি ভাসব গঙ্গার জলে, কিন্তু আমার থেকেও কেউ যে দুঃখী রয়েছে জানি। তবে চলো বাবু, আর বিলম্ব করবো না, আমি তোমায় নিয়ে যাব দেবতা নগরের সন্ধানে, দেবতা নগরের সন্ধানে।
হ্যালো হ্যালো।